প্রিয় কেউ গত হলে যা করবেন, তার হয়ে তার পরিচিত মানুষ, আত্মীয় অথবা লেনদেনের সাথে জড়িত মানুষের কাছে ক্ষমা চাইবেন। সামর্থ্য থাকলে তার পক্ষে বদলি হজ করে নেবেন। তার ফরজ সিয়াম বাকি থাকলে তা করে দিবেন। শাইখ অসিম আল হাকিম থেকে অনুদিত, যদি কোনো ব্যক্তি সাওম মিস করেছেন এবং মিস করার পর থেকেই 5-6 মাস যাবৎ ধরে অসুস্থ থেকে মারা যান, তবে তার সাওম কারো করে দেয়া বা ফিদিয়া দেওয়ার দরকার নাই। যদি সাওম মিস করা ব্যক্তি সাওম মিস করে সুস্থ হয়েছেন এবং পরবর্তী রমাদান আসার আগে কাভার করে যেতে পারেননি, মারা গেছেন, তবে তার জন্য তার আত্মীয় সিয়াম রেখে দিবেন। যদি তিনি দীর্ঘ সময়, যেমন অনেক বছর ধরে অসুস্থ ছিলেন এবং তার সাওম মিস হয়েছে, তার জন্য কোনো সাওম কাজা করে দেওয়ার দরকার নাই। যদি মিস করা সাওম কাজা করবার মতো অবস্থা থাকে এবং ধরি তার 30টি সাওমই কাজা করতে হবে, তবে উক্ত ব্যক্তির 10 জন সন্তান থাকলে প্রত্যেকে 3টি করে সাওম রাখলেই ব্যক্তির কাজা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে দরুদ পড়ে তারপর ইস্তেগফার পড়ে নিয়ে উক্ত ব্যক্তির জন্য দোয়া করবেন। সাদকায়ে জারিয়া করবেন। সাদাকায়ে জারিয়া হলো এমন সাদাকা যা চলমান সওয়াব দেয়, যেমন বিশুদ্ধ পানির ব্যবস্থা, মাদ্রাসা নির্মাণ, মসজিদ প্রতিষ্ঠা ইত্যাদি। সালাত বাকি থাকলে করা যাবে কি? সালাত একটা ফরজ ইবাদত। বান্দার জন্য যে কোনো হালতে সালাত ফরজ। সাওম বিভিন্ন অসুস্থতায় বা নারীরা বিভিন্ন কারণে বাদ রাখতে পারেন, যেটি পরবর্তীতে পূরণ করা যায়। তেমনি হজও আর্থিক অসঙ্গতির কারণে বা অসুস্থতায় বা কোনো কারণে এটি করা না হয়ে থাকতে পারে। হজও তাই তার নিকটাত্মীয় হিসেবে করে দিতে পারেন, কিন্তু ফরজ সালাতের ক্ষেত্রে সে সুযোগটি থাকে না।